সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। নয়াদিল্লির ঐতিহাসিক জামা মসজিদে অত্যন্ত নিঃশব্দে ব্যাপক প্রশংসার কাজ করে চলেছেন এক হিন্দু তরুণী। রমজান মাসে প্রতি সন্ধ্যায় রোজাদারদের জন্য ইফতারের খাবার তৈরি থেকে শুরু করে তা বিতরণ করে চলেছেন নেহা ভারতী নামে ওই হিন্দু নারী। মাথায় দোপাট্টা এবং নানা রঙের সালোয়ার কামিজ পরিহিত নেহা ভারতী অন্য সব ধর্মের মানুষদের পাশে দাঁড়িয়ে আন্তরিকতার সঙ্গে খাবার বিতরণ করেন। এই দান প্রসঙ্গে হাসি মুখে নেহা বলেন, আমি এটাকে দান খয়রত হিসেবে দেখি না। আসলে এভাবেই আমি ভালোবাসা ছড়িয়ে দিতে চাই। ভারতে হিন্দুরা মুসলমানদের সাহায্য করতে পারে, আবার মুসলমানেরাও হিন্দুদের সাহায্য করতে পারে, এটাই আমি বিশ্বাস করি। গত তিন বছর ধরে পবিত্র রমজান মাসে প্রতিদিন সন্ধ্যায় জামা মসজিদে গেলেই দেখা মিলবে নেহার। খাবারের প্যাকেট এবং শরবত বিলি করছেন তিনি। প্রথমে মাত্র কয়েকটি খাবারের প্যাকেট দিয়ে এই উদ্যোগ শুরু করেছিলেন তিনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই তার উদ্যোগেও গতি আসে। এখন প্রতিদিন প্রায় কয়েকশো মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করেন নেহা। পুরনো দিল্লির বাসিন্দা এবং রাহা নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা নেহা এমন একটি পরিবারে বেড়ে ওঠেন যারা কখনো হিন্দু মুসলমানের মধ্যে বৈষম্য করেনি। নেহা ভারতী যখন প্রথম লক্ষ্য করেন যে কিভাবে রোজাদাররা ইফতারের খাবারের জন্য সংগ্রাম করে চলেছেন, তখনই নতুন কিছু করার চিন্তা ভাবনা করেন। নেহার প্রচেষ্টায় তাকে জামা মসজিদে সুপরিচিত এবং জনপ্রিয় করে তুলেছে। স্থানীয়দের পাশাপাশি ওই মসজিদে যেসব দর্শনার্থী আসেন তারাও নেহার কাজের প্রশংসায় পঞ্চমুখ। সেলফি তোলেন ওই হিন্দু যুবতীর সঙ্গে। বর্তমান প্রেক্ষিতে যখন প্রায়শই ধর্মীয় বিভাজনের খবর আসে, তখন নেহার এই উদ্যোগ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। সাম্প্রদায়িক শান্তি, ভ্রাতৃত্ব এবং পারস্পরিক শ্রদ্ধার এক উদাহরণ। নেহার মতে, আজকাল চারিদিকে যেভাবে ঘৃণা ছড়িয়ে পড়েছে তা আমাকে খুবই পীড়া দেয়। আমি এই দুই সম্প্রদায়ের মধ্যে আমাদের আগের ভালোবাসা ফিরিয়ে আনতে চাই। bharat তার ধর্মনিরপেক্ষতার জন্য পরিচিত এবং আমি সেই চেতনাকে বাঁচিয়ে রাখতে চাই। Bureau report, Asian Times.